আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া বুশরা, পড়াশোনা করছি গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ফার্মেসি ডিপার্টমেন্টে। আজ হচ্ছে আমি তোমাদের সঙ্গে এসেছি মস্তিষ্কের বিভিন্ন অংশ এবং এদের কাজ, যে ছকটি আছে আমাদের মানব শারীরতত্ত্বের সমন্বয় ও নিয়ন্ত্রণ চ্যাপ্টারে, আমরা সেই চ্যাপ্টারটি বা সেই ছকটি সম্পর্কে আলোচনা করতেছি। তো ফার্স্টে আছে ভ্রূণীয় মস্তিষ্ক, এখানে আছে অগ্রমস্তিষ্ক, মধ্য মস্তিষ্ক এবং পশ্চাৎ মস্তিষ্ক। আর অগ্রমস্তিষ্কের কিছু বিভাগ দেখানো আছে যে অগ্রমস্তিষ্ক কয়টি ভাগে বিভক্ত। অগ্রমস্তিষ্ক হচ্ছে তিনটি ভাগে বিভক্ত, অর্থাৎ সেরেব্রাম, থ্যালামাস, সেরেব্রাম, থ্যালামাস এবং হাইপোথ্যালামাস। আর যদি বলা হয় মধ্য মস্তিষ্ক, সেটা একটা বিভক্ত, সেটা হচ্ছে মেসেনসেফালন। আর পশ্চাৎ মস্তিষ্ক সেটা হচ্ছে সেরেব্রাম, পন্স, মেডুলা অবলাঙ্গাটা। এখন এগুলার কাজ এত বেশি ইম্পর্টেন্ট আর এত বেশি গুরুত্বপূর্ণ সেটা তুমি ভাবতেও পারবে না। মানে তুমি যদি বিগত বছরের প্রশ্নগুলো দেখো তাহলে দেখতে পারবা যে মানে এখান থেকে অনেক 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 বেশি প্রশ্ন আসে যে কোনটি সেরেব্রামের কাজ, কোনটি থ্যালামাসের কাজ, কোনটি হাইপোথ্যালামাসের কাজ। আর এগুলো একটু বেশি প্যাচ লাগে আমাদের। তো আমি চেষ্টা করছি আমি এই কিছু তোমাদের শর্ট টেকনিক দিয়ে তোমাদের এগুলা যাতে তোমরা মনে রাখতে পারো। তো আসো আর কথা না বাড়ে শুরু করি। ফার্স্টে হচ্ছে সেরেব্রাম, ঠিক আছে। তো সেরেব্রাম এটা দেখো কীভাবে মনে রাখা যায় যে চিন্তা, বুদ্ধি, অনুভূতি ও পেশিশক্তি দিয়ে সব জয় করা যায়। আসলেই তো সব জয় করা যায় না। তোমরা যে অ্যাডমিশনের একটা ফেজের ভিতর যাচ্ছ, তোমরা যখন চিন্তা, বুদ্ধি, অনুভূতি, পেশিশক্তি যখন তোমরা একসঙ্গে কাজে লাগাবা তখন কি হবে, তখন তোমরা তোমাদের সেই স্বপ্নটাকে জয় করতে পারবা। তো আসো এখানে দেখো চিন্তা বুদ্ধি দিয়ে, চিন্তা বুদ্ধির রিলেটেড চিন্তা, বুদ্ধি এবং ইচ্ছা শক্তি ও উদ্ভাবনী শক্তি, এই দুটো কিন্তু চিন্তা বুদ্ধির ভিতরেই পড়ে। এরপর হচ্ছে অনুভূতি, অনুভূতি দিয়ে হচ্ছে অনুভূতি গ্রহণ। আর যদি বলা হয় পেশি শক্তি, তাহলে পেশি শক্তি দিয়ে হচ্ছে ঐচ্ছিক পেশির কার্যকলাপ নিয়ন্ত্রণ। আর সব দিয়ে সতে হচ্ছে সহজাত প্রবৃত্তি, আর বধ হচ্ছে বাকশক্তি নিয়ন্ত্রণ, ঠিক আছে। এরপর হচ্ছে থ্যালামাসের কাজ। থ্যালামাসের কাজ হচ্ছে টিপ প্রেস। হ্যাঁ, থ্যালামাস মানে কি, ঠেলা মার, মানে ঠেলা মার, ওই যে আছে না ধাক্কা মারে। হ্যাঁ, তো একটা মানুষ যখন ঘুমায় তুমি যদি তাকে ওরকম ধাক্কা মারো তাহলে কি সে ঘুম থেকে উঠে যাবে না? তো এটা এভাবে মনে রাখবা যে ঘুম থেকে ওঠায় বা ঘুম জাগ্রতকরণে কাজ করে হচ্ছে থ্যালামাস। হ্যাঁ, আর টি দিয়ে থ্যালামাস মনে রাখতে পারো। তারপর হচ্ছে এখানে যে ছন্দটা সেটা হচ্ছে টিপ প্রেস, অর্থাৎ টিপ প্রেস করো। হ্যাঁ, টিপ প্রেস বা থ্যালামাস প্রেস করো, এভাবে মনে রাখতে পারো। টিতে হচ্ছে টাচ, পিতে হচ্ছে পেইন, পার্সোনালিটি, প্রেশার, ইতে হচ্ছে আরে হচ্ছে রিলে স্টেশন, মানে রিলে স্টেশন হিসেবে কাজ করে, আর ইতে হচ্ছে ইমোশন, এনভায়রনমেন্ট, ঠিক আছে। আর এসে হচ্ছে স্লিপ এবং সোশ্যালিটি, অর্থাৎ সামাজিকতা। তো এগুলো তোমরা আমি যেগুলো লিখে দিচ্ছি তুমি বইয়ের সঙ্গে মিলাইলে তুমি বুঝতে পারবে আসলে মানে কী বলা হয়েছে। আমি এখানে মেইন যে পয়েন্ট যেগুলো, কিওয়ার্ড যেগুলো, সেগুলোই তুলে ধরছি।
এরপর যদি আসে হাইপোথ্যালামাস, তো হাইপোথ্যালামাসে দেখো আছে হাইপার ও ক্ষুধার্ত অভি, একটা মানুষের নাম অভি। তো সে ঘড়ি নিয়ে শীতাতপ নিয়ন্ত্রিত স্বয়ংক্রিয় সিঁড়িতে ওঠে। মানে সে যদি গেছে 5 স্টার হোটেলে, তার ক্ষুধা লাগছে, সে 5 স্টার একটা রেস্টুরেন্টে গেছে খাইতে, তো সেখানে শীতাতপ নিয়ন্ত্রিত স্বয়ংক্রিয় সিঁড়ি থাকবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। তো হাইপার দিয়ে হাইপোথ্যালামাস, ক্ষুধার্ত দিয়ে ক্ষুধা, আর অতে হচ্ছে অভির, অতে হচ্ছে অক্সিটোসিন, আর ভতে হচ্ছে ভেসোপ্রেসিন। আর অক্সিটোসিন ও ভেসোপ্রেসিনকে আমরা জানি কি বলে, নিউরো হরমোন বলা হয়। আর ঘড়ি মানে হচ্ছে বায়োলজিক্যাল ক্লক, অর্থাৎ আমরা যখন মনে করো আমরা আগে কী হতো আমাদের, আমরা মনে করতাম যে আমি সকাল ভোরে ঘুম থেকে উঠবো 7টায় বা 6টায়, তো তখন কিন্তু আমরা ঘুম থেকে উঠে যেতাম, আমাদের একটা মানে আমাদের অ্যালার্ম দেওয়া লাগতো না, ঠিক আছে? আমাদের ভিতর থেকে জৈবিক একটা ঘড়ি কাজ করতো, সেটা তখন আমাদের উঠাই দিত। তো এটাই যে সেই ঘড়িটা, এটা হচ্ছে কোনটা নিয়ন্ত্রণ করে, হাইপোথ্যালামাস নিয়ন্ত্রণ করে, মানে বায়োলজিক্যাল ক্লক, ঘড়ি দিয়ে ক্লক। এরপরে শীতাতপ নিয়ন্ত্রিত, শীতাতপ দিয়ে হচ্ছে দেহতাপ ও রক্তচাপ নিয়ন্ত্রণ। এরপর যদি আসে স্বয়ংক্রিয়, এটা হচ্ছে স্বয়ংক্রিয় স্নায়ুকেন্দ্র, স্বয়ংক্রিয় স্নায়ুকেন্দ্রের কেন্দ্র, ঠিক আছে। এরপর হচ্ছে মধ্য মস্তিষ্ক। তো মধ্য মস্তিষ্কে হচ্ছে, মধ্য মস্তিষ্ক তো কোথায় থাকে, মানে মধ্য মস্তিষ্কের আগে থাকে অগ্র মস্তিষ্ক আর পরে থাকে হচ্ছে পশ্চাৎ মস্তিষ্ক, তাই না? তো মধ্য মস্তিষ্ক কী করে, অগ্র এবং পশ্চাৎ মস্তিষ্কের সাথে যোগসূত্র তৈরি করে, অর্থাৎ সমন্বয় করে। তো এটা এখানেই তাইলে বলা আছে যে অগ্র ও পশ্চাতের সাথে যোগসূত্র নিয়ন্ত্রণ করে, যে আগে ও পরে দেখে শুনে প্রতিবেদন করো। মনে করো তুমি যদি একটা সাংবাদিক হও, তাহলে তোমার কী করতে হবে, তোমার আগে পরে ভাবতে হবে যে মনে করো তুমি যে একটা বিষয় সংবাদ করলা, এই সংবাদ করে যদি তোমাকে যদি দেয়, মনে করো তুমি একটা রাজনীতি বিষয় নিয়ে সংবাদ করলা, সেটা নিয়ে আর কেউ সংবাদ করছে কিনা সেটা তোমার পড়াশোনা করতে হবে, ঠিক আছে? মানে সেটা কতটা কতটা মানে তোমার জন্য ঝুঁকি হবে কি না সেটা তোমার দেখতে হবে। তো এটাই যে আগে পরে দেখে শুনে পরে প্রতিবেদন তৈরি করো। তো আগে এবং পরে এটা অগ্র ও পশ্চাতের সাথে যোগসূত্র দেখে শুনে, অর্থাৎ দর্শন ও শ্রবণ তথ্যের সমন্বয়, দর্শন শুনে হচ্ছে শ্রবণ, আর প্রতিবেদন মানে প্রতিবেদন সৃষ্টি। এরপর আছে হচ্ছে সেরেব্লাম। সেরেবেলাম দিয়ে দেখো কি আছে যে সারা বেলা চলাফেরা করলে পেশিতে টান পড়ে ভারসাম্য হারাবে। তো সারা বেলা দিয়ে সেরেবেলাম, চলাফেরা দিয়ে হচ্ছে দুটি চলাফেরার দুটো আছে দেখো, ঐচ্ছিক চলাফেরা নিয়ন্ত্রণ আর হচ্ছে চলাফেরার দিক নির্ধারণ। এরপর হচ্ছে পেশি টান, পেশিতে টান মানে পেশি টান, আর ভারসাম্য মানে দেহের ভারসাম্য। এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এটা এখানে দেখে মানে এমসিকিউতে দেওয়া থাকে যে কোনটি দেহের ভারসাম্য রক্ষা করে কোনটি, এটা কিন্তু সেরেব্রাম হবে যে মনে রাখবা যে সারা বেলা চলাফেরা করলে দেহেতে টান পড়ে ভারসাম্য হারাবে। তুমি যদি সারাদিন চলাফেরা করো, সারাদিন হাঁটো দৌড়াও, তাহলে কি তুমি ঠিক থাকবা? ঠিক তো থাকবা না, তাই না? তোমার একটু বিশ্রামের রেস্টের দরকার থাকবে। এরপর হচ্ছে পন্স। পন্স হচ্ছে দেখো কি লেখা আছে যে প্রতিবার শ্বাস সঞ্চালনের সংবাদ দিবে। মনে করো তোমার খুবই কি বলে মানে আচ্ছা যাই হোক, তোমার একটা বয়ফ্রেন্ড আছে যে হচ্ছে তোমাকে বলছে প্রতিবার শ্বাস সঞ্চালনের সংবাদ দিবা, মানে তোমার প্রতি খুবই পজিটিভ। হ্যাঁ, তো এরকম একজন পাওয়া অ্যাকচুয়ালি ড্রিম যে এতটা খোঁজ নেবে, তারপরও যাই হোক দেখা যাক কী হয়। তো প্রতিবার দিয়ে পদে পঞ্চ মনে রাখবা, প্রতিবার দিয়ে প্রতিবর্তক কেন্দ্র, শ্বাস দিয়ে হচ্ছে শ্বসন কার্য, সঞ্চালন দিয়ে হচ্ছে সঞ্চালন পথ, আর সংবাদ হচ্ছে সংবেদ প্রবাহের প্রেরণ কেন্দ্র। তো তোমরা বইয়ের সঙ্গে মিলিয়ে নিলেই তোমরা বুঝতে পারবা আসলে কী বোঝাইছি। আর এই কিওয়ার্ডগুলো মনে রাখলেও তোমরা এমসিকিউ অ্যান্সার করতে পারবা। এরপর হচ্ছে শেষ যেটা আছে সেটা হচ্ছে মেডুলা অবলাঙ্গাটা। দেখো এটা কি আছে, প্রেম যে করে লাশ হয়ে বের হয়। আসলে অ্যাকচুয়ালি মনে করো তুমি যদি প্রেম করো বা তুমি যদি যখন একটা রিলেশনে যাবা, সে যদি তোমাকে ছেড়ে চলে যায় অন্য কারোর হাত ধরে, বর্তমান যুগে তো এটাই ঘটে, তখন তুমি কী হবা? তোমার অনুভূতিটা মরে যাবে, তুমি একটা মানে অর্ধমৃত হয়ে যাবা না, তুমি মানসিক দিক থেকে মরে যাবা, তাহলে মনের দিক থেকে তুমি কিন্তু লাশই হয়ে যাবা। তাই প্লিজ তোমরা যাই করো না কেন এই টাইমে এই সমস্ততে জড়ায়ও না প্লিজ। আসো আর কথা না বাড়ে। এরপর দেখো প্রেম যে করে লাশ হয়ে বের হয়, পেতে হচ্ছে পেরিস্টালসিস, মতে হচ্ছে মলমূত্র ত্যাগ, যেতে হচ্ছে যোগসূত্র অর্থাৎ স্পাইনাল কর্ড এবং ব্রেইন এর মধ্যে যোগসূত্র তৈরি করে, আর করেতে হচ্ছে কাশি, করোটিক স্নায়ুর উৎস, কোন কোন করোটিক স্নায়ুর উৎস 9, 10, 11, 12। করোটিক স্নায়ু নিয়ে আমি ভিডিও আরেকটা আসতেছে, ওয়েট। এরপর হচ্ছে লাশ, লাস্টে হচ্ছে লালাক্ষরণ, শ্বসন, লাস্টে হচ্ছে লাশের লাতে হচ্ছে লালাক্ষরণ, সতে হচ্ছে শ্বসন, হয়েতে হচ্ছে হৃদস্পন্দন, বেতে হচ্ছে বমন মানে বমি, আর রতে হচ্ছে রক্তবাহিকার সঞ্চালন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগছে, তোমাদের জন্য কতটা ইফেক্টিভ হয়েছে অবশ্যই জানাবা এবং ভালো করে পড়াশোনা করবা, ইনশাল্লাহ ভালো কিছুই হবে। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।